বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল রামনগরে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 2 নম্বর ব্লকের পালধুই গ্রাম পঞ্চায়েতের মহাকাল বাসস্ট্যান্ডের কাছে রামনগর এগরা রাজ্য সড়কের ধারে সাবিত্রাপুর দক্ষিণ সংসদ এলাকার ঘটনা। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, সাবিত্রাপুর দক্ষিণ মৌজায় পুকুর ভরাট করে মাটি পাচার করা হচ্ছে প্রকাশ্যে। গ্রামবাসীদের দাবি, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বৈধ অনুমোদন ছাড়াই প্রকাশ্য দিবালোকে চলছে এই বেআইনি কাজ। অথচ স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের আধিকারিকদের কোনো অনুমোদন ছাড়াই চলছে অবৈধভাবে মাটি পাচার। আর এই প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্য অনিরুদ্ধ মণ্ডল জানিয়েছেন, বিষয়টি আমার জানা নেই, তবে এটা সম্পূর্ণভাবে বেআইনি। আমি এই বিষয়ে কিছু জানি না। তবে ফোনে যোগাযোগ করা হলে রামনগর 2 নম্বর ব্লকের বিডিও অখিল মণ্ডলের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই বা কোনো জানার নেই, আমিও জানি না কবে ভরাট হয়েছে, কি হয়েছে। আমার কোনো পারমিশন নেয়নি বা কোনো এই বিষয়ে আমি জানি না।
পাশাপাশি মাটি পাচার করা হচ্ছে এমন তো স্থানীয় অভিযোগ করছে।
এটাও আমি জানি না।
তো কী করে করতে পারে এই?
এটা তো বেআইনি। সরকারি ভাবে যেভাবে আমরা শুনছি রুলস বা যেভাবে রুলস আছে, পুকুর ভরাট বেআইনি বা যে কোনো সরকারি খাল বিল এগুলো নিষিদ্ধ।
তা আপনি অ্যাজ এ পঞ্চায়েত মেম্বার, আপনার কাছে কোনো লিখিত কিছু নেই, অনুমোদন না নিয়েই করছে কাজ?
হ্যাঁ, এটা আমার কাছে কোনো লিখিত নেয়নি, আমিও এই বিষয়ে কোনো কিছু জানি না।
আপনার নাম?
অনিরুদ্ধ মণ্ডল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।